নমস্কার, আমি অসীম অধিকারী। হুগলি জেলার ক্ষেত্রে লাস্ট টাইম কিছু কথা আপনাদেরকে না জানালেই নয়। এটা একটু ভালো খবর, তাই আপনাদের সামনে চলে এলাম। সেটা হচ্ছে 1200-র উপরে ভোটার যেসব বুথে থাকছে সেখানে একজন পোলিং পার্সোনাল যোগ হচ্ছে। অর্থাৎ 1200-র উপরে ভোটারের ক্ষেত্রে সেই বুথে পোলিং পার্সোনাল মোট হচ্ছেন 5 জন। এবার কোন পোলিং পার্সন ট্যাগ হবে, first polling, second polling, third polling, তার নির্দিষ্ট কোনো ব্যাখ্যা নেই। রিজার্ভে যিনি থাকবেন তাদের মধ্যে থেকে যে কোনো কাউকে ট্যাগ করা হতে পারে। অবশ্যই পুরুষ ভোটকর্মী আপনাদের টিমে যোগ হবে, অর্থাৎ 1200-র উপরে ভোটারে। 2 নম্বর পয়েন্ট, মহিলা বুথে পোল ডে সকালবেলা আপনাদের টিমের সঙ্গে একজন পুরুষ ভোটকর্মী যোগ হবেন। অর্থাৎ মহিলা ভোটকর্মীরা বুথে যাওয়ার সময় আপনাদের সঙ্গে একজন পিপি ট্যাগ হচ্ছেন। যতদূর পর্যন্ত আমি জানতে পারলাম এই ভোটকর্মী পুরুষই হবেন, মহিলা হবেন কিনা সেই নিয়ে আমার কাছে সঠিক এই মুহূর্তে তথ্য নেই। তবে মহিলা পিপিদের সঙ্গে একজন যোগ হচ্ছেন, লাস্ট যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে একজন পুরুষ ভোটকর্মী। আবার বলি, ভোট কিন্তু আমাদের সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। বর্ধমানের দুটো ঘটনা আপনারা সবাই জানেন, 5টার সময় পোল শেষ করে দিয়েছিল, আবার রিজার্ভ থেকে evm দিয়ে আবার পোল করতে হয়েছে। তাই ভোটের সময় আমাদের সকাল 7টা থেকে বিকেল 6টা পর্যন্ত। আচ্ছা, আরেকটি খবর, সেটা হচ্ছে কম বেশি 12টি মহিলা বুথ পিছু একজন করে মহিলা সেক্টর অফিসার থাকছেন। কম বেশি 12 বলছি কেন? ধরুন কোনো একটি বিধানসভার মধ্যে 13টি মহিলা বুথ রয়েছে, তার মানে সেক্ষেত্রে নিশ্চয়ই একজনই মহিলা সেক্টর অফিসার থাকবেন, বা 7 জন কি 8 জন রয়েছেন ভোটকর্মী মানে পোলিং স্টেশন, সেক্ষেত্রেও একজনই থাকবেন। অর্থাৎ মহিলা ঘটিত কোনো সমস্যা বা যা কিছু জিনিস আপনারা ওই মহিলা সেক্টর অফিসারের সঙ্গে আপনারা শেয়ার করতে পারবেন, অভিযোগ জানাতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। অবশ্যই হুগলি জেলার জন্য।
কম বেশি 12টি মহিলা বুথ পিছু একজন করে মহিলা সেক্টর অফিসার থাকবে। আচ্ছা, আমাদের প্রত্যেক কটা বুথে আজকে 17 তারিখ অলরেডি লাইভ ওয়েবকাস্টিং চালু হয়ে গেছে। এআই বেস, অবশ্যই আবার রিপিট করছি, এআই বেস ওয়েবকাস্টিং শুরু হয়ে গেছে। কাল থেকে অ্যাকচুয়াল এর ফাংশন শুরু হচ্ছে, আজকে ট্রায়াল মোডে রয়েছে। এআই বেসের কি দেখতে পাবেন, যখনই একটি পোলিং স্টেশনে 10 জনের অধিক হয়ে যাচ্ছে তখনই কিন্তু সে সিগন্যাল পাঠাবে যেখানে এই ওয়েবকাস্টিং এর ডাটা রিসিভিং হচ্ছে, অর্থাৎ বিডিও অফিসে, ডিএম অফিসে এবং সিইওর দপ্তরে। আবার বুথে বসে কন্টিনিউ কেউ ফোনে কথা বলছে, সেই সময়টা আমার সঠিক জানা নেই, তবে যেটুকু বুঝতে পারছি 3 মিনিটের বেশি হয়ে গেলে সঙ্গে সঙ্গে ক্যামেরা কিন্তু আপনার রিপোর্ট পাঠাবে। আজকে ওয়েবকাস্টিং ক্যামেরা লাগাতে গিয়ে আমি নিজে যেটুকু দেখতে পেয়েছি, ও নিজে অনেক কিছু বলছে, আমি চালু হলাম, আমি এই করতে পারছি, আমি এই করব, বা আমার এখন লাইভ স্ট্রিমিং চালু হলো। এবং যখন ওর সামনে দিয়ে মুভ করছিলাম তখন ক্যামেরা থেকে 5টা না 6টা এলইডি লাইট অটোমেটিক জ্বলে যাচ্ছিল। আমিও সঠিক জানি না, এআই বেস এই লাইভ স্ট্রিমিং বা সিসিটিভি ক্যামেরা সম্বন্ধে অত ধারণা নেই, যেটুকু আজকে বুঝলাম আর যেটুকু জানতে পারলাম সেটুকু বললাম। অর্থাৎ মিনিট 3-এর বেশি কোনো ফোন নিয়ে বুথের ভিতর কথা বলবেন না। আর ভোট কর্মী ছাড়া একাধিক অন্য কোনো ব্যক্তি যদি বারবার বুথের ভিতরে যাতায়াত করে, সেক্ষেত্রেও কিন্তু ক্যামেরা সিগন্যাল পাঠাচ্ছে, যেটুকু স্যাররা বললেন। আর বলবো, VVPAT-এর নব আগে অন করুন, তারপরে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করুন। রিপিট, VVPAT-এর নব আগে অন করুন, মানে হরাইজন্টাল থেকে ভার্টিক্যালে নিয়ে আসুন, তারপরে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করুন। না হলে অবশ্যই আপনার মেশিন রিপ্লেস বা ডিফেক্ট হবে। আপনারা এই ভাবনা চিন্তাতেই সময়টা নষ্ট করে দেবেন, মক পোল আর শুরু হবে না। মাথায় রেখে দিন। এই পর্যন্ত এইটুকু জানতে পেরেছি, সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আবার যদি পারি কালকে রাত্রের দিকে লাইভ আসার চেষ্টা করব, বা যতটা তথ্য সংগ্রহ করতে পেরেছি হুগলি জেলার জন্য সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।